আসসালামু আলাইকুম, সাতপরি মিষ্টি পান থেকে আমি মোহাম্মদ রনি। আজকে আছি আল আকসা ক্যাটারিং সার্ভিসে। আপনার আজকে আল আকসা ক্যাটারিংয়ের মেনুগুলো দেখাবো। সর্বপ্রথম দেখাবো কাচ্চি। এটা হলো কাচ্চি। কাচ্চির পিসগুলো দেখেন, দেখেন খুবই কাচ্চিটা আজকের খুবই মজা হয়েছে, আমি খেয়েছি। তারপরে রোস্ট, রোস্টটা খুব কালারও সুন্দর এবং খেতেও সুস্বাদু। রোস্টটা খুব মজা হয়েছে, আমি খেয়েছি আসলে। সবজি এটাও খেয়েছি আমি। দেখুন গরুর জ্বালা, এটাও খুব সুন্দর হয়েছে। অনেক জায়গায় আমরা যে জ্বালাটা খাই শক্ত শক্ত, আজকে খুবই নরম হয়েছে গোশটা, দশার সাথে ভেঙে যায়। জর্দা, আসলে জর্দা আমি খাই না, তারপরেও কালারে বলতেছি খুবই সুন্দর হয়েছে জর্দাটা। তারপরে আপনার কাবাব, কাবাবটাও টেস্টটা ভালো ছিল, সাইজটা ভালো। আলু বোখারার চাটনি আমি খেয়েছি, খুবই মজা হয়েছে। বোরহানিটাও খুব মজা হয়েছে, পারফেক্ট ছিল। অনেক জায়গায় পান, মিষ্টি পান, এটা হলো সাতপুরি মিষ্টি পান, সাতপুরি মিষ্টি পান এটা বক্সে আমারই দেওয়া, আল আকসা বক্সে, আল আকসা বক্স এটা। এটা হলো হল রুম, সার্ভিস চলতে আছে, আমরা সার্ভিসে সবাই ব্যস্ত ছিলাম, ওই টাইমে ভিডিও করা আসলে ভালো করে করতে পারি নাই, তারপরে যতটুকু পারছি আপনাদের জন্য করেছি। দেখুন এবার আমি যাব আমার পানের ওখানে, ডিসপ্লে পান। আসলে আল আকসা ক্যাটারিং খুব সুন্দর একটা সার্ভিস ওনাদের, ওনারা সার্ভিস নিয়ে ওনাদের খানার মান এবং পার্টির সব কিছু মিলে দিলেই খুবই বেস্ট, খুবই বেস্ট। এটা হলো আমার পান, মিষ্টি পান সাজানো। আপনারা যারা যারা অর্ডার দিবেন আল আকসায়, আপনারা ট্রাই করতে পারেন, খুবই সুন্দর তাদের ক্যাটারিং সার্ভিস এবং সব কিছুই মিলে জিলে ভালো। তো আমি এখানেই লাইভটা শেষ করব, ছোট করে লাইভটা করলাম। আপনারা আমার জন্য দোয়া করবেন, আল আকসা ক্যাটারিংয়ের জন্য দোয়া করবেন, তারা সুন্দর সুন্দর খাবার পরিবেশন করতে পারে, এটা সবাই জন্য, সবাই দোয়া করবেন তাদের জন্য, যেন তারা খুব সুন্দর করে সার্ভিস আমাদের দিতে পারে এবং আমরা সারা জীবন আপনাদের পাশে থাকতে পারি, এই দোয়াটা করবেন। আসসালামু আলাইকুম। লাইভটা শেষ করছি, আমি মোহাম্মদ রনি।